গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদপত্র তাদের ডিজিটাল মাধ্যমে খবর প্রচার করেছে শৈলকুপা উপজেলার ৮০ হিন্দু পরিবার জামাতে যোগ দিয়েছে। তবে এই খবরের সত্যতা খুব একটা পাইনি আমরা। আমরা ঘটনার সত্যতা জানতে এসেছিলাম ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ১২ নং নিত্যানন্দপুর ইউনিয়নের সেই আলোচিত ভান্ডারিয়াপাড়া গ্রামে। এখানে এসে তিনটি সমাজের হিন্দু প্রতিনিধিদের সাথে আমাদের কথা হয়। তারা জানান, ওই দিন রাতে জামাতে ইসলামের নেতাকর্মীরা এখানে এসেছিলেন এবং তাদের সম্প্রদায়ের মধ্যে থাকা একমাত্র ব্যক্তি বিকাশ চন্দ্র, যিনি নাকি দীর্ঘদিন ধরে জামাতের রাজনীতির সাথে জড়িত আছে, তিনি এই তিন সমাজের কোনো সমাজেরই প্রতিনিধিত্ব করেন না। অর্থাৎ তিনি একা জামাতে ইসলামের কর্মী। কিন্তু তিনি একা দীর্ঘদিন ধরে জামাতে ইসলাম করলেও এই গ্রামের অন্যান্য যারা রয়েছেন তারা জামাতে ইসলামের রাজনীতি করেন না। এদের মধ্যে একজন সমাজপতি আমাদেরকে বলেছেন তিনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতি করছেন সেই প্রথম আমল থেকেই, যার কারণে গত ১৭ বছরে তিনি বহুবার নির্যাতনের শিকার হয়েছেন। তার মুখ থেকেই শুনি তার কথাগুলো।
এইখানে আপনার এটা হচ্ছে ভুয়া। এইখানে ১৯ তারিখে আমাদের পূজার মিটিং ছিল। মিটিং থাকাকালীন আমার দাদা হচ্ছে সভাপতি, সে এখানে মিটিং কল করে সে সন্ধ্যার সময় ও ছিল আর একটা লোক ছিল এইখানে বসে আছে। তো বসে থাকার পরে এর ভিতরে আসলো ওই জামাত ইসলামের কিছু লোকজন। আসার পরে এইটা এখানে আসলে পরে যে কোনো দলেরই সে তো সৌজন্য সাক্ষাৎকার করতে পারে। তাই এখানে এসে ও তারা এইভাবে করে চলে যায়। চলে যাওয়ার পরে আমরা মিটিং শেষ করি, সে সময় বাজে ১১টার পরে মিটিং শেষ করি। শেষ করার পর সকালে শুনি যে জামাত ইসলামের যোগ। কিসের জামাত ইসলাম এইখানে কোনো তো এটা তো হয়নি এবং হয় এটা তো ভিত্তিহীন। তাই এটাই আছে আমার ইয়ে। এটা
আপনার কি এখন কোনো ভয়তে বা কারোর হুমকিতে কথা পাল্টাচ্ছেন?
না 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 না, এটা কোনো হুমকি না। এইখানে একটা ছেলে আছে জামাতের, সেটা হচ্ছে বিকাশ, এই গ্রামের ভিতর।
শুনছিলেন এক হিন্দু সমাজপতির কথা। এরপর যাকে জড়িয়ে একটি মন্তব্য করা হয়েছে যে ভোজন কুমার নামের এক ব্যক্তি, তিনিও নাকি তার দলবল নিয়ে জামাতে ইসলামে যোগ দিয়েছেন। চলুন তার মুখ থেকেই শুনে আসি তিনি কি বলছেন।
ভজন কুমার মুন্সি, ভান্ডারিপাড়া বাড়ি, শৈলকুপা থানা, ঝিনাইদহ জেলা। আমি বিগত এই শুক্রবারের দিন যা ঘটিছে শুনে আমি তো অবাক। মানে আমি তো জানি যে পূজা মন্দিরে সবাই আসতে পারে, কথাও বলতে পারে, আমাদের ভালোভাবে পূজাটা হোক, এদের সবাই মানে সার্বিকভাবে ই করে যাতে পূজাটায় কোনো সমস্যা না ঘটে, এর জন্য আসতে পারে। কিন্তু আমরা তো জানিও না কিছুই না, হঠাৎ করে শুনতেছি আমরা জামাত ইসলামে যোগ দিয়ে দিছি, কিন্তু আসলে তো এটা মিথ্যা।
আপনারা কি কারোর ভয়তে কথা এখন পাল্টাচ্ছেন?
না না না, কেউ আমাদের এরকম ভয় দেখায়নি।
তারা এই কথা বলেছে।
আমরাই তো অবাক হয়ে যাচ্ছি যে আমরা তো সে দলের কোনো বিষয়ই উঠিনি, কথাও হয়নি, আসিও নি আমি, তাহলে আমি কীভাবে যোগদান করলাম?
আপনি তো একটা গোষ্ঠীর মাতব্বর, আপনাদের কতজন লোক আছে?
একটা গোষ্ঠীর মাতব্বর।
আপনাদের কতটি পরিবার?
আমাদের তাদের 30 ঘর আছে, 30 ঘর।
30 ঘর। আমরা এবার কথা বলতে চাই বিকাশ চন্দ্রের সাথে, যদিও তাকে সশরীরে আমরা পাইনি, তাই মুঠোফোনে তার সাথে কথা বলার চেষ্টা করেছি।
শুক্রবারের দিন এই দলের লোকজন বললে যে আপনাকে পুজো খোলায় মন্দিরে বসবো, কয়েকজন লোক নিয়ে ওখানে বসবো, বসে আপনাকে পুজো সম্বন্ধে একটু আলাপ আলোচনা করবো,
আচ্ছা।
যাতে হচ্ছে গিয়ে পুজো শৃঙ্খলা না হয়, এর জন্য আমরা একটু ওখানে বসবো, বসিয়ে এই পাঁচটা ভালো মন্দ কথাবার্তা বলা বলি করবো, এই কথা আর কি। হ্যাঁ, পুজো চলাকালীন তারা আসবে, আসবে প্রতি মন্দিরই তারা যাবে,
হুম।
এই কথাবার্তা হয় না। তারপর ওই দলীয় কায়দায় তারা সব কথা বলল। জামাতে ৮০টা পরিবার বেশি নেই, এটা হচ্ছে গিয়ে ওই বাড়তি কথা।
কয়টা পরিবার এসেছে?
আমি একা, আমার নাম বিকাশ, আমি একা বহুদিন থেকে এই দল করি, এই দল আমি ভালোবাসি, তাই এই দল করি।
এ বিষয়ে কথা হয় শৈলকুপার জামাতে ইসলামের আমিরের সাথে।
শুক্রবার 19 তারিখ, 19শে সেপ্টেম্বর আমি আমার নির্বাচনী কার্যক্রমের উদ্দেশ্যেই আমার কিছু সহযোগীদের সাথে নিয়ে, আমার কিছু সাথী ভাইদের নিয়ে আমরা 12 নম্বর নিত্যানন্দপুর ইউনিয়ন ভান্ডারিপাড়া একটা পূজা মণ্ডপে আমরা ওখানে উপস্থিত হই। পূর্বেই তারা আমাদেরকে আহ্বান করেছিল, ফোনে তাদের সাথে কথা হয়েছিল, তারা আহ্বান করেছিল, তাদের আহ্বানের আলোকেই সেখানে আমরা উপস্থিত হই। সেখানে সন্ধ্যার পরে আমরা অনেক লোকের উপস্থিতি, আমরাও গেছিলাম। তাদের তিনটা সমাজে তিনটা মণ্ডপ হয়, তিনটা মণ্ডপেরই মোটামুটি কিছু কিছু লোক উপস্থিত ছিল। সেখানে মেনলি যিনি ভূমিকা রাখলো তিনি হলেন বিকাশ, আমার বিকাশ দা, বিকাশ সরকার। উনি বয়স্ক মানুষ, উনি আগের থেকে আমাদের সাথে কাজ করে এবং ওখানে ওনার বক্তব্য আমি নিলাম। উনি যেটা বললেন যে আমি 1992 সাল থেকে জামাত ইসলাম করি, যেটা আমিও জানতাম না, এবং এর আগেও সে সেইভাবে আমাদের সাথে কথাবার্তা বলেছে। তো যাই হোক, ওই দিন আমরা তাদের সাথে অনেক সময় মত বিনিময় হয়েছে। তারা একথাও বলেছে যে আমরা অতীতে অনেক সরকার দেখেছি, আমরা সামাজিকভাবে যেহেতু আমরা সংখ্যালঘু সেই হিসাবে আমরা সবসময় আতঙ্কের ভিতরে থাকতে হয়েছে।
তারপরে তো অনেক কিছুই ঘটে যায় যেটা সাধারণ মানুষ তারা বলতে পারে না, কিন্তু আমরা বাস্তবে বুঝি। তবে তাদের যে কথাটা সেটা হলো যে জামাত ইসলাম দ্বারা আমরা কোনোদিনও ক্ষতিগ্রস্ত হয়নি, এবং বাস্তবতা হলো 24-এর 5ই আগস্টের পর থেকে আমরা যে দৃশ্যপট দেখছি তা তো অতীতে যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে আর এ পর্যন্ত আর একটা গোষ্ঠী বা দল তারা যা করছে এর ভিতরে কোনো পার্থক্য আমরা পাচ্ছি না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা আমাদের নিরাপত্তা এবং সামাজিক শান্তির জন্য এবং সুষ্ঠুভাবে বসবাস করার জন্য আমরা জামাত ইসলামকে ভোট দেব। এতটুকু কথা তাদের সাথে হয়েছে। সেখানে কতটা পরিবার, কত মানুষ ছিল, এইগুলো আমরা ওখানে অত আমরা গোনাগুনি করিনি, তবে অনেক মানুষ তারা ছিল।